Channel A নিউজে সবাইকে স্বাগতম। ঝিনাইগাতীতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার পাঁচশো বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারি গ্রেফতার। Sherpur প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Sherpur এর ঝিনাইগাতীতে আমদানিকৃত নিষিদ্ধ ভারতীয় পাঁচশো বোতল ফেন্সিডিল সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার ছয় জুন সকাল সাড়ে দশটায় উপজেলার গজনী অবকাশ এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাদক কারবারিরা হল জেলার শ্রীবরদী উপজেলার গেরামারা কালিকাকুড়া এলাকার মোর্শেদ খন্দকার ফকির ও ঝিনাইগাতী উপজেলার রামেরকুড়া এলাকার মোহাম্মদ আমির হোসেন। ঝিনাইগাতী থানার officer in charge O C Basir Ahmed Badal ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বৃহস্পতিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে এসআই তনু নন্দন রুমাম সহ সঙ্গীয় ফোর্স নিয়ে উপজেলার গজনী অবকাশ এলাকায় অভিযান চালিয়ে পাঁচশো বোতল ভারতীয় ফেন্সিডিল ও একটি অটোরিকশাসহ ওই দুই মাদক কারবারিকে গ্রেফতার করে। উদ্ধারকৃত ফেন্সিডিলের বর্তমান বাজার মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে। পরে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয় বলে জানান O C Basir Ahmed Badal. Rubaiyat Jahan, desk report, Channel A News.